আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। হাজির হয়ে গেলাম আল-খিদমাহ্ কম্পিউটার্সের পক্ষ থেকে চমৎকার কিছু ল্যাপটপের কালেকশন নিয়ে আপনাদের মাঝে। তো আজকে সর্বপ্রথমেই যে ল্যাপটপটি দেখাতে চাচ্ছি, খুবই চমৎকার একটি ল্যাপটপ। বাংলাদেশে অনলাইন ফ্রিল্যান্সিং আউটসোর্সিং এর জগতে, ভিডিও এডিটিং এর জগতে যারা বেশি কাজ করে, লং টাইম চার্জ ব্যাকআপ চায় এবং আলট্রা স্লিম ফুল ফ্রেশ একটি ল্যাপটপ চায়, তাদের জন্য হচ্ছে এই ল্যাপটপটা। ঠিক আছে, একেবারে silver colour, ultra slim full fresh একটি ল্যাপটপ। ঠিক আছে, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM. এটা হচ্ছে এইচপি এলিট বুকের G three model, H P EliteBook G three model. ঠিক আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং এইট জিবি র্যাম। আপনি চাইলে এসএসডি এবং র্যাম আরও আপডেট করতে পারবেন ষোলো জিবি পর্যন্ত, বত্রিশ জিবি পর্যন্ত। ঠিক আছে, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন চার ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। ঠিক আছে, জি থ্রি মডেলের এই চমৎকার ল্যাপটপটি এইচপি ব্র্যান্ডের মূল্য রাখা হয়েছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা হইলেই এইচপি ব্র্যান্ডের core i five G three মডেলের এলিট বুকের এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা হইলেই। এরপরে যে ল্যাপটপটি দেখাতে যাচ্ছি সেটি হচ্ছে lenovo ব্র্যান্ডের। যারা একটু বড় ডিসপ্লে ল্যাপটপ খুঁজতেছেন, fifteen point six inch L E D display, ঠিক আছে, কোর I ফাইভের সিক্স জেনারেশন, পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং four G B RAM, D V D writer, camera all okay পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। খুব সুন্দর একটি ল্যাপটপ, বড় ডিসপ্লে ল্যাপটপ যারা খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এই ল্যাপটপটা। ঠিক আছে, কোর I ফাইভের সিক্স জেনারেশনের এই চমৎকার ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা হইলেই lenovo ব্র্যান্ডের কোর I ফাইভের সিক্স জেনারেশনের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা হইলেই। এরপরে যে ল্যাপটপটি দেখাতে চাচ্ছি সেটি হচ্ছে এইচপি ব্র্যান্ডের, এইচপি ব্র্যান্ডের কোর I ফাইভের ফোর জেনারেশন, এইচপি ব্র্যান্ডের কোর I ফাইভের ফোর জেনারেশন। ঠিক আছে, একশো আঠাশ জিবি এসএসডি এবং four G B RAM, D V D writer, camera all okay পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। খুব সুন্দর একটি ল্যাপটপ। এটা হচ্ছে এইচপির জি ওয়ান মডেল, খুবই সুন্দর একটি ল্যাপটপ। এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। মাত্র তেরো হাজার পাঁচশো টাকা হইলেই কোর I ফাইভের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এইচপি ব্র্যান্ডের।
এরপরে যে ল্যাপটপটি দেখাতে যাচ্ছি সেটি হচ্ছে ডেল ব্র্যান্ডের, ডেল ডেল ব্র্যান্ডের কোর I five, পাঁচশো G B hard disk, four G B RAM, D V D writer, camera all okay পেয়ে যাবেন। খুব সুন্দর একটি ল্যাপটপ দেখতে পাচ্ছেন, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ডেল ব্র্যান্ডের কোর I ফাইভের একটি ল্যাপটপ, পাঁচশো পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং হচ্ছে four G B RAM, D V D writer, camera all okay পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। ডেল ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র মাত্র বারো হাজার পাঁচশো টাকা। মাত্র বারো হাজার পাঁচশো টাকা হইলেই ডেল ব্র্যান্ডের কোর I ফাইভের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, মাত্র বারো হাজার পাঁচশো টাকা হইলেই। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে আসুস ব্র্যান্ডের, আসুস ব্র্যান্ডের ইন্টেল সিক্স জেনারেশনের একটি প্রোডাক্ট, ঠিক আছে। বারো ইঞ্চি ডিসপ্লে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং টু জিবি র্যাম, সিক্স জেনারেশনের মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল সহ অফিসিয়াল সকল ধরনের কাজ খুব সুন্দরভাবে করতে পারবেন। দেখতে পাচ্ছেন একেবারে ফুল ফ্রেশ, আলট্রা স্লিম, সুন্দর একটি ল্যাপটপ, ঠিক আছে। বারো ইঞ্চি ডিসপ্লে, ঠিক আছে, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। Microsoft Word, Excel, power point সহ সকল প্রকার অফিসিয়াল কাজ খুব সুন্দরভাবে করতে পারবেন, ঠিক আছে। আসুস ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র মাত্র সাত হাজার পাঁচশো টাকা। মাত্র সাত হাজার পাঁচশো টাকা হইলেই আসুস ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাতে চাচ্ছি সেটি হচ্ছে তোশিবা ব্র্যান্ডের, তোশিবা ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ল্যাপটপ, চমৎকার একটি ল্যাপটপ, অরেঞ্জ কালার, ঠিক আছে, টু জিবি র্যাম এবং একশো ষাট G B hard disk, two G B RAM, একশো ষাট জিবি হার্ড ডিস্ক। আজকের ভিডিও সবচেয়ে কম দামি ল্যাপটপ, খুবই চমৎকার একটি ল্যাপটপ, ঠিক আছে। আজকের ভিডিও সবচেয়ে কম দামি ল্যাপটপ, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হইলেই তোশিবা ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হইলেই। এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন মডেলের বিভিন্ন প্রকার ল্যাপটপ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে সামান্য কিছু টাকা পাঠিয়ে, নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিলে আমরা সারা বাংলাদেশে খুব যত্ন সহকারে ল্যাপটপ ডেলিভারি করে থাকি। এছাড়াও ঢাকার আশেপাশে যারা আছেন, সাভারের আশেপাশে যারা আছেন, সরাসরি আমাদের অফিসে এসে দেখে নিতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে WhatsApp আছে, imo আছে, ঠিক আছে। সরাসরি ভিডিও কলে দেখেও আপনি অর্ডার করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে হাজির হয়ে যাব নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আল-Khidmah কম্পিউটার্সের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।